এটা একটি প্রাথমিক বিদ্যালয়। আমি গত 5-6 দিন আগে একটা ভিডিও করেছিলাম, তখন কিন্তু এখানে কোনো পানি ছিল না, কিন্তু এখন বিদ্যালয়টি পানির নিচে, টোটালি ক্লাস বন্ধ। খুবই খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, পুরো পানির নিচে। এই যে আমি এদিকে দেখানোর চেষ্টা করতেছি, তো এটা বিদ্যালয় এর বাথরুম, এই যেটা দেখা যাচ্ছে পুরো পানি ডুবে গেছে। এটা একটা খেলার মাঠ ছিল, এটা তো পানি ভরে গেছে। আর এদিকে পুরা মাঠ, অর্থাৎ পুরা মাঠে পানি, পানির নিচে। খুবই ভয়াবহ অবস্থা, বন্যা পরিস্থিতি, যা বলার অপেক্ষা রাখে না। খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ। এখনও বৃষ্টি হচ্ছে। এই বিদ্যালয়ের এদিকে রাস্তা, এটাও পানির নিচে। টোটালি পুরো বিদ্যালয়ের আশপাশ পুরো পানির নিচে। এই যে এটা একটা বাড়ি, এটাও পানির নিচে। টোটালি পুরো পানির নিচে। পুরো পানির নিচে। আপাতত স্কুল ক্লাস নেওয়া পুরাই বন্ধ। পানি ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, পানির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে ক্রমান্বয়ে। এই হলো সর্বশেষ অবস্থা।